নমস্কার বন্ধুরা, আমি মধুস্মিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রথমেই বলি, আজকে কিন্তু মাছ রান্না করছি না, আজকে বানাবো ডিমের কষা। তাই জন্য কি করলাম, ডিম আগে প্রথমেই কাজ হচ্ছে ডিম সেদ্ধ করা। তো ডিম সেদ্ধ করতে বসিয়ে দিলাম, আর তাতে দিয়ে দেবো কিন্তু পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে ডিমটা সেদ্ধ করতে বসিয়ে দেবো, তাহলে ডিম সেদ্ধটা ভালো মতো হবে। আর ওই পাশে কিন্তু ভাতটা আমি অলরেডি বসিয়ে দিয়েছি। আর এইদিকে চলে এলাম আলু কাটার জন্য। যেহেতু আজকে পুরো সাদা মাটা রান্না করব, ডিম কষা, আলু ভর্তা, এইসব যা পারবো একটু রান্না বান্না করে দেবো। তাই জন্য আলু ভর্তা করার জন্য প্রথমেই আলুগুলোকে কেটে নিলাম। চলুন এরপর আলুগুলোকে প্রথমে ধুয়ে নিই। তো আলুটা ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর সেই জলের মধ্যেই আমি আলুটা ভিজিয়ে একটু রেখে দিলাম।
যা গরম পড়েছে, আজকেও মসুর ডাল মানে টক ডাল বানাবো, পাতলা করে টক ডাল কাঁচা আম দিয়ে, তার সাথে আলু ভর্তা, আর বানাবো ডিমের কষা। আর এখানে আছে বেগুন। তো বেগুনটা অনেক দিন ধরে কেটে মানে ফ্রিজে রাখা ছিল, ওটা কী করে বের করেছি, একটু পোস্ত দিয়ে ভেজে দেবো। তো ডালটা তো নিয়ে নিয়েছি, কিন্তু ডাল বসানোর আগে আগে প্রেশার কুকারে একটা সিটি মেরে নিই আলু ভর্তাটা করার জন্য, তাহলে আমার খোসাগুলো ছাড়াতে সুবিধা হবে। চলুন, আলুগুলোকে একটু এইরকম সাইজে কেটে নিয়েছি, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। বসিয়ে দিই আলুগুলো সিদ্ধ হতে। তো আলু সিদ্ধ করার সময় দিয়ে দিচ্ছি নুন। তো এরপর ঢাকা লাগিয়ে দুটো সিটি মারবো, আমার আলু সিদ্ধ হয়ে যাবে। আলুটা সিদ্ধ হয়ে গেলে তারপরে আমি মসুর ডালটা সিদ্ধ হতে দেবো। তার ফাঁকে আমি কাঁচা আমটা কেটে নিই। ডালটা ধুয়ে নিয়েছি, একটুখানি জলে ভিজিয়ে রেখেছি। যতক্ষণ আলু সিদ্ধটা হচ্ছে ততক্ষণ একটুখানি ডালটা এখন জলে থাক। আর অল্প ডাল নিয়েছি, কাঁচা আম দিয়ে টক ডাল বানাবো, অল্প নিয়েছি ডাল। যেহেতু রাত্রিবেলা আজকে খাওয়া হবে পান্তা ভাত, আপাতত এখন ভাতটা হয়ে যাক, আর ওর বাবা অফিস বেরিয়ে গেলে তারপরে ভাত বসিয়ে জল ঢেলে দেবো। রাত্রে আজকে পান্তা ভাত খাওয়া হবে। প্রচণ্ড গরম পড়েছে, আর ভাত রুটি কিছুই খেতে ইচ্ছা করছে না, তাই জন্য আজকে পান্তা ভাত বানাবো। এইটাই হচ্ছে ব্যাপার। চলুন বেগুনটাকেও একটু ভালো মতো করে ধুয়ে নিই, কারণ এতদিন ফ্রিজে রাখা ছিল, একটু ধুয়ে নিই। ফ্রিজে ধুয়েও রেখেছিলাম, নাহলে ধুয়ে না রাখলে কালো পড়ে যেত বেগুনটা। যাই হোক, চলুন বেগুনটা ধুয়ে নিই, আর এদিকে আলুটা হতে থাক।
তো বন্ধুরা ভাতটা হয়ে গেছিলো, নামিয়ে দিয়েছি, আর আলু সিদ্ধও হয়ে গেছে। আর এদিকে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই গরম করে সর্ষে তেল দিয়ে দিলাম। যাই হোক তেলটা একটুখানি গরম হতেই তারপরে বেগুনটা আমি ভেজে নেবো। প্রথমেই বেগুন ভাজাটা করে দেবো, পোস্ত ছড়িয়ে বেগুনটা আজকে ভাজবো, তাই জন্য বেগুন দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদটা দিয়ে বেগুনটাকে লালচে করে একটু ভেজে নেবো। আর অন্যদিকে চা বসিয়েছি, সকাল থেকে চা খাওয়া হয়নি, তাই জন্য একটু দুধ চা বসিয়ে দিয়েছি। চলুন এদিকে দেখুন চাটাও হয়ে গেছে, তো চাটা আমার ছেঁকে নিচ্ছি। চলুন এদিকে দেখি বেগুনটা কত দূর ভাজা হয়েছে। মানে এত সকালবেলা কাজের ব্যস্ততার মধ্যে থাকি, তাই জন্য চা খাওয়ারও একটুখানি সময় পাই না। যাই হোক রান্না করতে করতে একটুখানি চা বিস্কুট খেয়ে নিয়েছি, আর এঁঠো হাতটা ছিল বলে একটুখানি হাতটা ধুয়ে নিলাম। এই যে দেখুন বেগুন ভাজাটাও হয়ে গেছে, মাঝখান থেকে একটুখানি ফাঁকা করে দিয়ে পোস্ত মানে পোস্তটা দিয়ে দিলাম। এরপর পোস্তটা দিয়ে একটুখানি ভাজা ভাজা করে নিচ্ছি। বন্ধুরা এই বেগুন ভাজাটা কিন্তু খেতে খুব ভালো লাগে। এইরকম পোস্তদানা ছড়িয়ে বেগুন ভাজা খেতে কারো কারো ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে আমাকে জানাবেন। যাই হোক বেগুন ভাজাটা হয়ে গেছে। আর অন্যদিকে প্রেসার কুকারে কী করলাম, ডালটা সিদ্ধ করতে বসিয়ে দিলাম। চলুন আগে ডালটা বসিয়ে দিই, ডালের মধ্যে একটুখানি নুন দিয়ে ঢাকা দিয়ে ডালটা সেদ্ধ হতে বসিয়ে দেবো। এত গরম পড়েছে না, মানে ঝোল ঝাল খেতে কিছু তো ইচ্ছাই করছে না। পাতে যদি একটুখানি টক জাতীয় জিনিস কিছু না থাকে না, ভাত খেতেও ইচ্ছা করে না, প্রচণ্ড গরম। যাই হোক ওই প্রতিদিনই এইভাবেই আমি একটু টক ডাল, টক মাছের টক এইভাবেই আমি বানিয়ে যাচ্ছি। যাই হোক ডালটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখুন কড়াইতে যেটুকুনি তেল ছিল আর বাদ বাকি মানে অল্প একটুখানি সর্ষের তেল দিয়ে তাতে ফোড়ন দিলাম শুকনো লঙ্কা, একটা শুকনো লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা আর রসুন থেতো করে দিয়েছি, আর দিলাম পেঁয়াজ কুচি। এটা কিসের জন্য বলুন তো, আলু ভর্তা বানাবো। আলু ভর্তাটা যদি এইভাবে বানানো যায় খেতে কিন্তু খুব ভালো লাগে। টক ডাল, আলু ভর্তা, তারপরে তো পোস্তদানা দিয়ে বেগুন ভাজা আছেই, যথেষ্ট। মানে এইসব খাবার দিয়েই মানে দুপুরের খাবারটা খুব ভালো মতো হয়ে যাবে। তো পেঁয়াজ রসুন শুকনো লঙ্কা ভাজা ভাজা হয়ে গেছে, তো এখন একটা থালার মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এরপর চলুন প্রথমে আলুর খোসাগুলোকে ছাড়িয়ে আমি আলু ভর্তাটা রেডি করে রেখে দেবো, কারণ হাতে সময় নেই। ওইদিকে যতক্ষণ ডাল সিদ্ধটা হচ্ছে মানে ততক্ষণে আমি এইগুলো সব কিছু একটু রেডি করে রেখে দিই। যাই হোক আলুর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, এরপর একটুখানি নুন দিয়ে আলুটা ভালো করে একটু মেখে রেখে দেবো। তো আলু সিদ্ধটা না একটুখানি গরম আছে, তাই জন্য একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি, আর এই এই চামচের সাহায্যেই আলুগুলোকে একটুখানি ম্যাশ করে নেব। একটু ঠান্ডা হয়ে গেলে তারপরে আমি হাত দিয়ে আলুগুলোকে ভালো করে মেখে নেব।
তো এখন বেটে নিচ্ছি পোস্ত। তো ডিমের কষা বানাতাম, পুরোপুরি ক্যান্সেল হয়ে গেছে ডিমের কষা। তো খাওয়ার ইচ্ছা হয়েছে, মানে ওর বাবার খাওয়ার ইচ্ছা হয়েছে ডিম পোস্ত, তাই জন্য পোস্ত বাটছি। বললো আমাকে টক ডাল করছো, তাহলে তুমি ডিমের পোস্ত বানিয়ে দাও, খেতে তাহলে আর একটু ভালো লাগবে এই গরমে। তাই জন্য এখন পোস্তটা বেটে নিচ্ছি শিলে, কারণ মিক্সারে বাটলে ভালো হবে না, এখানে শিলের মধ্যে একটু প্লেন করে বাটতে পারবো আমি।
তো পোস্ত বাটা হয়ে গেছে, তো তুলে রেখে দিয়েছি। এরপর দেখুন আলুটা ঠান্ডা হয়ে গেছিলো, আমি একটু হাত দিয়ে ভালো মতো করে মেখে নিচ্ছি। আর একটা শুকনো লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কাটা একটুখানি সাইড করে রেখে দিচ্ছি, যেহেতু ছোটো ছেলে খাবে তাই জন্য আলু মাখাটা লঙ্কাটা পরে মেখে নেবো। যাই হোক, এদিকে দেখুন ডাল সিদ্ধটাও হয়ে গেছিলো, তো ডালটা আমি ফোড়নও দিয়ে দিয়েছি। আর ডাল সিদ্ধর মধ্যে কাঁচা আমটা দিয়েই ওই প্রেসারেই সিটি মেরে নিয়েছিলাম। দেখুন কি সুন্দর ডালটা হয়েছে। আর এইভাবে এই টক ডাল খেতে না দুর্দান্ত লাগে, সত্যি কথা বলছি। যা প্রচণ্ড গরম পড়েছে, কোনো ঝোল খেতে ইচ্ছাই করছে না, এরকম টক ডাল একটু থাকলেই না এই আলু ভর্তা দিয়েই ভাত দুটো খেতে পারি। তো ডাল রান্না হয়ে গেছিলো, তো ডালটা ঢেলে রেখে দিয়েছি। এরপর চলে এলাম ডিম ছাড়ানোর জন্য। চলুন প্রথমে ডিমটা আগে ছাড়িয়ে নিই খোলাগুলো। ভেবেছিলাম ডিমের কষা বানাবো, যেহেতু ওর বাবা বললো এত রিচ খাবার বানাতে হবে না, ও বাইরে যাবে, অফিসের কাজে যাবে, তাই জন্য আমি ডিমের ওই পোস্ত বানিয়ে ফেললাম। যাই হোক, ডিমটা ছাড়ানো হয়ে গেছে। এরপর কড়াই গরম করে সর্ষের তেল দিয়ে তাতে একটুখানি হলুদ দিয়ে দিলাম। এরপর এই ডিমগুলোকে একটুখানি লালচে করে ভেজে তুলে নেব। তারপরে চলুন এরপর ডিমের পোস্তটা বানাবো। আর ডিম পোস্ততে কিন্তু না আমি পেঁয়াজ কুচি দিই, অনেকেই আছে ডিম এমনি শুধু খালি পোস্ত বাটা দিয়ে বানিয়ে নেন, আমি একটু পেঁয়াজ দিলে আরও যেন একটু খেতে ভালো লাগে, তাই জন্য একটু একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। চলুন এরপর এই পেঁয়াজটা ওই তেলের মধ্যে দিয়ে একটুখানি লালচে করে ভেজে নিয়ে তারপরে পোস্ত বাটাটা দেবো। বন্ধুরা, আমার যখন খেতে ইচ্ছা করে না আমি এইভাবে পোস্ত রান্না করে দিই, শুধু মানে পেঁয়াজ পোস্ত। যাই হোক, ওই জন্য একটু বেশি করে পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ পোস্ত মানে পেঁয়াজটাও পাবো, এদিকে ডিমটাও খেতে পারবো আমরা সবাই, ওই জন্য একটু মানে পেঁয়াজ দিলাম। আর একটু পেঁয়াজ দিলে ভালো হতো। যাই হোক, একটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি। আর এইদিকে কি করছি, মানে পোস্ত বাটাতে একটুখানি জল দিয়ে গুলিয়ে রেখে দিচ্ছি। যতক্ষণ ওইদিকে পেঁয়াজটা লালচে করে ভাজা হচ্ছে ততক্ষণ আমি এইসব কাজগুলোকে রেডি করে রেখে দিচ্ছি। চলুন তো বন্ধুরা, আপনারা কারা কারা এইভাবে বানিয়ে খান অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর আমি কিন্তু এইভাবে ডিম এইভাবেই আমি বানাই এই ডিম পোস্তটা। আর আপনারা যদি অন্যভাবে বানান অবশ্যই আমাকে কমেন্টস করে জানিয়ে দেবেন যে আমরা এইভাবে এইভাবে বানাই, তাহলে আমি অবশ্যই কিন্তু আপনাদের মতন একটু রান্না করার চেষ্টা করব। যাই হোক, দিয়ে দিলাম জলটা ঢেলে দিয়েছি, মানে পোস্তর জলটা। এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর একটুখানি দিলাম লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, কাশ্মীর লাল লঙ্কার নয়, যেহেতু লঙ্কা কাঁচা লঙ্কা বেটে দিইনি তাই জন্য লাল লঙ্কার গুঁড়োটা দিলাম। আর দিয়ে দিলাম একটুখানি চিনি, একটু মিষ্টি মিষ্টি হবে, খেতে ভালো লাগবে। যাই হোক, আর একটুখানি জল লাগবে, তো একটুখানি জল দিয়ে দিচ্ছি। চলুন একটুখানি ফুটে উঠলেই তারপর ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দেবো। আর ডিমটা দেওয়ার পর কিন্তু দু চার মিনিট আমি এইভাবে ফুটিয়ে নেব, মানে একটুখানি মাখা মাখা করব। দেখুন মানে পোস্তটা আর পেঁয়াজটা পুরো ডিমের সাথে একটুখানি গায়ে লেগে লেগে গেছে। আর এইরকমই ডিমের পোস্ত কিন্তু খেতে ভালো লাগে।
তো ডিম পোস্ত রান্না করা আমার পুরোপুরি হয়ে গেছে। এরপর একটা বাটি নিয়ে নিয়েছি, এখন ডিম পোস্তটা কড়াই থেকে বের করে নিয়েছি। আর মোটামুটি সকালবেলা সব কিছু রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে। টক ডাল বানিয়ে নিলাম, আর পোস্ত দানা দিয়ে বেগুনও ভেজে নিয়েছি। তারপরে আলু ভর্তাও মানে পুরো মেখে রেডি করে রেখে দিয়েছি। আর এদিকেও ডিম পোস্ত আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। চলুন তাহলে এরপর আমি ভাতটা বেড়ে দিই, ওর বাবাকে খেতে দিয়ে দিই। ও যেহেতু অফিস বেরোবে তাই জন্য এই যে ভাতটা একটা থালার মধ্যে বেড়ে নিয়েছি, আর দিয়ে দিলাম একটা আলু ভর্তা, সুন্দর করে গোল করে নিয়েছি, আলু ভর্তা দিয়ে দিলাম। এদিকে দিয়ে দিচ্ছি বেগুন ভাজা পোস্ত দানা দিয়ে, তার সাথে আছে টক ডাল আর আছে ডিম পোস্ত। বাহ, কি দারুণ খাবার হয়েছে আজকে দুপুরের মেনুটা, খুব সুন্দর হয়েছে। যাই হোক বন্ধুরা, আজকের রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লাগে আমার ভিডিওটিকে একটাখানি লাইক করে দেবেন, শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই থাকলাম, আবার ফিরে আসবো নতুন ভিডিও নতুন রান্নাবান্না নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।